বাড়িতে কেউ আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না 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 না, কি অবস্থা? না আসসালাম, ভালো আছেন না?
টুকু, কি অবস্থা?
না না, আপনি কেমন আছেন? আপনার সাথে একটু হাত মিলাই। আপনি এতদিন পড়াইলেন শ্বশুর বাড়ি।
ভালো আছেন না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে শ্বশুর বাড়ি যাওয়া হয় না, তো আজকে চিন্তা করতেছি
আঙ্গুর না সব পাকছে।
তাহলে তো শ্বশুর বাড়ি আঙুর নিয়ে যাওয়া লাগে।
এই দেখো, ওই যে ধরছি, আমি কি ফিরে দিব নাকি? এ নিচ থেকে তো বোঝাই যায় নাই।
উপরে বসে বসে খাইছে। এ শম্পা দেখো, যারা বসে বসে খাইতেছে তারা একেবারে বাড়ি ঘর বানিয়ে নিছে।
এ হে
এ দেখো, এর না পাখির বাসা।
বাসা বানাইছে, ডিম আসে না দেখো তো বাসায়
হ্যাঁ, ও মাই গড, ডিম একটা দুটা না, না ডিম তরমুজ।
বাচ্চা
তো এগুলো তোমার আন্টির জন্য নিয়ে যাবো না? ধরো শম্পা, শালির নাকি এটাও নিয়ে যাই তরমুজ। আরও নিম না
এটা তো টক টক,
মানে
এটা জিটকান না না
ও জিটকান না না,
বুঝছে সে, এটা জিটকান না না।
ডিম হইলো তিনটে তিনটে। মানে এত মজা পেয়ে গেছে আঙ্গুর খাইয়া যে এই বাড়ি ঘর বানিয়ে ফেলাইছে ওরা।
আরো বাসা আছে না, এটাই হয় নাই দেখছো। আর ওইটা খাইয়া কি করছে
আর কি নেওয়া যায় শ্বশুরবাড়িতে? আম নিয়ে যাম নাকি কটা?
নেও
না, আম পাকে নাই, কাঁচা আম নিয়ে। আর তার বাড়িতে গাছ আছে, কেমন ব্যবসা করম না, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবো।
একবারে। না না আকাশের অবস্থা খাও তাহলে লিচু নেও, নাও আসো আয়,
গাছে মনে হয় কয়েকটা লিচু আছে, নাই নাই থাকার মতোই অল্প কয়টা। এই দেখো গাছে কি সুন্দর পেঁপে পেকে রয়েছে।
এটাও নিয়ে যাও, এটাও নিয়ে যাও, নাও।
হ্যাঁ, পেঁপে নিয়ে যাবো? ধরো এটা
আমি সিঁড়ি সব তো তুমি ছিলে, এটা আবার আমি নাগাল পাই
বর্তমানেও না
না। চলো। এ না ভুট্টা ভুট্টা তো থুইছিলাম, কেরা নিছে? পোলাহানে মনে হয় ছিঁড়ে নিছে।
না ও হা হা, এ বুঝে আছে, নিয়ে আসো তো পাইরা
হ্যাঁ আমি নগদে এই যে সামনের দিয়ে নিয়ে গেছে পোলাহানে। হ্যাঁ
আছে তো। আমি তো মনে করছি কামরাঙ্গা পাকা নাই। মানুষ হলো বাজারে যায় ফল ফ্রুটস কেনার জন্যে, আর আমি গাছে গাছে সংগ্রহ করতেছি। এই সবটি নিয়ে যাই।
এটা এইভাবে রাখলে আঙ্গুর নষ্ট হয়ে যাবে।
এই যে যেন কি পরিমাণ কামরাঙ্গা ধরছে, যে জিনিস খাইবেন কম সেই জিনিস ধরবো বেশি।
এই যে এখানে এত বড় বড় আছিল, রেডি ফুলাফানে নিয়ে আসতেছি রে।
নিক নিক দাঁড়াও, হ্যাঁ চলো চলো বের হও।
আসো আসো আসো।
এই নিচের ডাই সাইডে দেওয়া লাগবো। এই সাইডে একটা আঙ্গুর গাছ ছিল, 1 বছর না 2 বছর ফলন হয়েছিল, এরপর থেকে আর ফল হয় না। এই যে 2 জোপা লিচু আছে, এক জোপা যেরকম আটকে রাখলাম, আর এই জোপাটা শালির জন্য উপহার।
তুই দেখো কি, এটা তোমার ছোট আম্মির জন্য নিয়ে যাচ্ছি, দেখছো?
মাত্র 4 জোপা না 5 জোপা আসছিল। ঠিক আছে, এটার সাথে হলো কলা নেওয়া যাবে না কিছু, গরুর দুধ,
হ্যাঁ, খামারের একটা হাঁস নিয়ে যাবে,
হাঁস। হাঁস তো আমরা এখন নিজেরাই খাইনি,
রাজা হাঁস। শ্বশুর বাড়ি আগে খাওয়াও, নিজেরা নয় পরে খাই নি।
হসুর আগে বনে করা মনে।
হ্যাঁ,
এই দেখো, এই দিব না তোমাকে, একদম রসগোল্লা না, তুমি খাও।
আর একটা রসগোল্লা
প্রতি কামড়ে নেয় একটা শান্তি। আল্লাহ জিব্বা স্বাদ দিল দেখে এত ভিন্ন ভিন্ন ধরনের স্বাদ আমরা উপভোগ করতে পারি। চিন্তা করা যায় পৃথিবীতে কত ধরনের স্বাদ আছে। হ্যাঁ, মিষ্টির ভিতরে কত প্রকার আছে। আমার কাছে দুনিয়ার সব ফলের ভিতরে লিচু, তারপর আনারস, এগুলার ফ্লেভার সবচেয়ে ভালো লাগে।
খাইবা? এটা নাও, এটা নাও, এটা নাও, খাইতে খাও।
ও শম্পা, তোমার এই আঙ্গুর খাইতে না করছে মানুষ,
তুমি খাও এডি, না খাইলাম আঙ্গুর খাইও না আমি।
কালা জোপাটা হরে থাও। আর এই যাত্রাতে কোনো বিচি নেই, সাইজ একটু ছোট। আজকে গাড়ি তো বইরে নিয়ে পারলাম না শম্পা,
বাবা, আমরা আজকে কনে যাব? আমরা
তোমার ছোট আম্মিরে দেখতে যাবো। দাও দিয়ে দাও না কাপড় নাড়ি, তাহলে ওই সামনে সামনে সিটে দিই।
এটা না কাপড়, হ্যাঁ এটা সামনে নে।
হ্যাঁ,
এটা আমার লাভ লাভ।
এটার মধ্যে কি কলা?
হ্যাঁ, এর মধ্যে মাইটারের মধ্যে গাছের ফল।
আখ তো মনে হয় এখন আবাত্তি, তাই না? ও আর নিয়ে খাইতে পারবো না, নিয়ে লাভ নেই।
হ্যাঁ,
আসো, আমাকে গাছে যা হয়েছে আমরা সেইভাবেই নিছি।
বাবা, আমি কি বসি একটু?
না এখানে না, তুমি ভিতরে যা বসো।
ভিতরে যা বসো, যাও।
তো পথে আমাদের যাত্রা বিরতি, আমাদের সহযাত্রীরা বমি টমি করে অস্থির। হ্যাঁ, এই রাস্তাটা অনেক সুন্দর। আবার আমাদের বমি বিরতি, এটা যাত্রা বিরতি না, এটা হচ্ছে বমি বিরতি। তবে যেখানে বমি করার জন্য আমরা থামছি, খুবই সুন্দর জায়গা, পুরা সিনেম্যাটিক।
অনেক পুরানো গাছ আছে এই জায়গায়, খুব সুন্দর একটা জায়গা। এই যে এগুলাতে এক ধরনের ফল হয়, আমরা ছোটবেলায় খাইছি যখন যশোরে ছিলাম। অনেকে বলে জিলাপি ফল। সুন্দর না জায়গা ayat?
হ্যাঁ, শুন।
ayat বুঝে জায়গাটা সুন্দর। চলো দেরি হয়ে যাচ্ছে, আমরা আবার চলে আসবো। আসো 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 আসো।
ছোট আমি কান্না করছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট আমি তোমার জন্য কান্না করতেছে যে ayat আসে না কেন।
ছোট আমি
চলো। তো ড্রাইভার এখন চেঞ্জ করে নিলাম, ড্রাইভার এখন আমি। দেখি তাতে যাত্রীরা বমি টমি করে কীরকম।
Blue colour, blue colour.
চলে আসলাম ঝিটকা। এখন একটু বাজারে যাব কিছু ফল টল কেনার জন্যে, কারণ আমার গাছের যে ফল আনছি ওটা একজনের মুখে ভরবো না।
525 টাকা ভাই, 525 টাকা।
হ্যাঁ, 500 টাকা সব। কি লিচু এগুলা?
এটা বোম্বাই ভাই।
আমার গাছের লিচুর মতোই না? আচ্ছা, ওই দামাদামি করে লাভ নাই, 400 টাকা দিতেছি।
ওই যদি নেননি ভাই, 500 করে বিক্রি করতেছি ভাই, একদম 450 টাকা করে রাখা যাবে ভাই।
না, নেওয়ার জন্য বলছি না, 400 রাখেন।
মাল হবে গ্যারান্টি, কোনো খুঁত কোন হবে না ভাই।
ওই তো 400 রাখেন, 400 রাখেন, 400 রাখেন, 200 নিয়ে যাই।
টাকা আপনার জিনিস কিন্তু আমি গ্যারান্টি দেবো ভাই। না ভাই, আমার যদি 10 টাকা লাভ থাকতো আমি কাস্টমার ঘুরাইতাম না ভাই।
ওইব? আজকে সম্ভবত হাটের দিন। বাড়িতে কেউ আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না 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 না, কি অবস্থা? না আসসালাম, ভালো আছেন না?
টুকু, কি অবস্থা?
না না, আপনি কেমন আছেন? আপনার সাথে একটু হাত মিলাই। আপনি এতদিন পড়াইলেন শ্বশুর বাড়ি,
ভালো আছেন না? কি খবর, ভালো
ভালো।
চিনছেন না?
আছো?
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হাত মিলাও।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আমার ছাত্র
আসি কোন রকম খবর নাই কেরা?
ম্যাডাম।
ও আমারে কষ্ট নাই পিছনে, আমি তাই তো কই আমারে কয় কেমন আছো, আমি তো কনফিউজড হয়ে গেছি।
এই আমি তো কইছি।
আমারে তুমি তুমি করে কয় কে?